Oppo Reno Z, যারা 4K Video recording এর জন্য সেট খুঁজতেছেন, ব্লগিং করবেন, তারা এই সেটটা নিতে পারেন এবং গেমিং খেলতে চাচ্ছেন, তারা এই সেটটা নিতে পারেন।
Oppo Reno Z।
এবং এটাতে আছে এআই ভিডিও। হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
ওকে, রাখবেন কত ভাই? 9500 টাকা।
ভিভো Y19, 8/256 ব্র্যান্ডের ফোন। যারা মুভি দেখতে পছন্দ করেন, তারা এই সেটটা নিতে পারেন, কারণ বিগ ডিসপ্লের একটা ফোন। আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকা।
6500 টাকায় Vivo Y19।
V15।
Vivo V15।
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের phone, pop up selfie, pop up camera.
ওকে,
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7600 টাকা।
7600 টাকায় Vivo V15।
Realme 8 5G।
Realme 8 5G।
8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় Realme 8 5G।
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
9500 টাকায় Redmi Note 8 Pro।
Vivo S1।
Vivo S1।
Super AMOLED display, in display finger.
Okay,
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 7800 টাকা।
7800 টাকায় Vivo S1, super AMOLED display, in display finger.
Vivo Y11।
Vivo Y11।
6/128 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 5300 টাকা।
ওকে, 5300 টাকায় Vivo Y11।
Oppo A9 2020।
A9 2020।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
রাখবেন কত ভাইয়া?
আজকে অফার প্রাইসে দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা।
Oppo A3s।
Oppo A3s।
6/128-এর device, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 4800 টাকা।
4800 টাকায় A3s। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা বেসিক্যালি লো বাজেটের মধ্যে ফোন কিনতে চান অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। আর যারা চাচ্ছেন যে তার থেকে একেবারে সীমিত বাজেট, 3 থেকে 4 হাজার টাকার মধ্যে বাজেট যাদের, তারাও আজকে কিন্তু ফোনগুলো নিতে পারবেন। বরাবরের মতো এই ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কিন্তু আজকে কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইসগুলো দিবেন কিরকম
আজকে ভাই একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিব, যাতে সবাই ফোন কিনতে পারে, হ্যাঁ,
যাতে সবাই ফোন কিনতে পারে? আচ্ছা, শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দেবেন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 number, Capital Tower Level 3, 14-15 number shop, future stick shop. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট, ওয়ারেন্টি, গ্যারান্টি কিরকম থাকছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ফোনেরই স্টিকার আছে, এই স্টিকারটা আপনি 7 দিন রাখলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, টাচ ডিসপ্লে পাবেন।
ওকে, অনেকে তো ঢাকার বাইরে থাকে, ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা এক কুরিয়ার পলিসিটা একেবারে ইজি করে দিয়েছি, কারণ আপনি 310 টাকা আমাদের অ্যাডভান্স করলেই আপনি ফোনটা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তো শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাইয়া শুরু করবো একেবারে কম বাজেটের একটা phone, Vivo Y51s।
Y51s।
র্যাম রোম কত এগুলো?
র্যাম রোম 4/64।
4 GB 64 GB.
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 3500 টাকা।
কত ভাইয়া? 3500।
হ্যাঁ, যারা বাটন সেট ইউজ করেন তারা বাটন সেট না চালায় এই সেটটা চালাইতে পারেন, স্মার্টফোনের ফিলটা নিতে পারলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বাটন ফোনের দামে চাচ্ছেন একটা স্মার্টফোন কিনবেন, তারা কিন্তু আজকে ভিভো Y51s নিতে পারবেন। তারপর
এরপরে আছে ভিভো Y85।
Vivo Y85,
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ আর 6/128 ডিভাইস, ক্যামেরাটা পানির মতো ক্লিয়ার। ক্যামেরাটা দেখুন, একেবারে পানির মতো একটা ক্লিয়ার ক্যামেরা।
পিছনে ফিঙ্গার আছে।
তো কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, রাখবেন কত আজকে?
আর আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 4800 টাকা।
4800। 4800 টাকায় ভিভো Y85, 6 GB 128 GB.
6 GB 128 GB.
Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান আপনি কিন্তু নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, আর যারা পাইকারিতে ফোন কিনতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে।
তারপর
আর আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের এই প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফট আছে এবং প্রত্যেকটা ফোনই বক্স চার্জার সহকারে।
ওকে,
এরপর হচ্ছে ভিভো Y85।
Vivo Y93,
হ্যাঁ, ভিভো Y93।
RAM ROM কত ভাইয়া?
এটা র্যাম রোম হচ্ছে 6/128।
6 GB 128 GB.
আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 4500 টাকায়।
4500। 4500 টাকায় ভিভো Y93, 6 GB 128 GB.
6 GB 128 GB.
তারপর
এরপরে Vivo Y11।
Vivo Y11,
6/128-এর device, Snapdragon Processor এবং 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
6 GB 128 GB. ওকে,
যারা বলতে পারেন এটা একটা পাওয়ার ব্যাংক, যারা এক চার্জে 2 দিন চালাইতে চাচ্ছেন তারা সেটা নিতে পারেন। এবং ক্যামেরাটাও খুবই ক্লিয়ার একটা ক্যামেরা। তো আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 5300 টাকা।
রাখবেন কত আজকে? কত ভাইয়া? 5300। ভিভো Y11, 6 GB 128 GB, offer price 5300 টাকা।
5300। এরপরে আছে Vivo Y17।
Vivo Y17,
Colour quantity available আছে, যার যেটা মন চায় দিতে পারবো, বাট যে আগে কল দিবেন তাকে ওইটা আগে দিতে পারবো। এটা 8/256 ভ্যারিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ বিগ ব্যাটারি।
ওকে,
আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 5600 টাকা।
কত ভাইয়া? 5600। ভিভো Y17, 8 GB 256 GB.
8 GB 256 GB.
সবগুলো কালারই বলতে পারেন যে অ্যাভেলেবেল আছে এখানে, চাইলে নিতে পারবেন। জাস্ট কি করবেন, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া?
এরপরে ভাই হচ্ছে ভিভো Y19। যারা আরেকটু আপডেট মডেলের সেট খুঁজতেছেন তাদের জন্য আছে ভিভো Y19।
Vivo Y19,
এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন, ক্যামেরা একটু আপডেট আছে এটার এবং বিগ ডিসপ্লে। যারা মুভি টুভি দেখতে চাচ্ছেন তারা এই সেটটা নিতে পারে। এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র
কত ভাইয়া?
6500 টাকা।
6500। 6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB.
হ্যাঁ, এটা ক্যামেরাটা চালু আছে, এটা ক্যামেরাটা দেখাবো।
দেখতেই পারছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
ক্যামেরা দারুণ ক্যামেরা।
আবার ক্যামেরা কিন্তু খুবই দারুণ ক্যামেরা, চাইলে নিতে পারেন আপনারা।
এরপর ভাই, আপনি অপোর ভিতরে কিছু কালেকশন দেখায় আসেন, একেবারেই কম বাজেটের ভিতরে দিতে পারবো। Oppo A3s।
Oppo A3s।
Colour quantity আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, হ্যাঁ, পিঙ্ক আছে, যার যেটা মন চায় ওটাই নিতে পারবেন। 6/128-এর ভেরিয়েন্ট। আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 4800 টাকা।
4800।
আর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম, আপনারা এই ভিডিও দেখে যারা লাইক, কমেন্ট, শেয়ার করে আসবে তাদের জন্য এটাতে আরও স্পেশাল 200 ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট।
4600।
4600 টাকা Oppo A3s, 6 GB 128 GB. দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া যাবে। আর কালার আছে অনেকগুলো কালার, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে Oppo A55s।
Oppo A5s।
A5s, আর 204 6/128-এর ভেরিয়েন্ট।
6 GB 128 GB.
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5400 টাকা।
কত ভাইয়া? 5400। 5400 টাকায় Oppo A5s, 6 GB 128 GB, colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারবেন।
আজকে একেবারে কম বাজেটের ভিতরে আরেকটা ফোন দেখাবো হচ্ছে Oppo F11।
F11।
5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকা।
6500। 6500 টাকা Oppo F11, 8 GB 256 GB.
হ্যাঁ, 8 জিবি 256, যে আগে ফোন দিবে তাকে দিতে পারবো আমি। কারণ আমার কাছে একটা ডিভাইস আছে এটা।
আচ্ছা, আগে আসলে আগে নিতে পারবেন। ওকে, খুবই সীমিত কোয়ান্টিটি আছে। যদি কারো F11টা পছন্দ হয়ে থাকে, দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করে।
হচ্ছে Oppo Reno
Oppo A9 2020।
Oppo A9 2020, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটার গেমিং প্রসেসর। তো এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা Oppo A9 2020।
হ্যাঁ, Oppo A9 20, যারা গেমের জন্য একটা ফোন খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, চারটা camera set up, type C port রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এক কথায় মোটামুটি ইউজের জন্য বা ভালো একটা লং টাইমে ইউজের জন্য কিন্তু নিতে পারেন।
Oppo A53।
Oppo A53।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
7500, fully full offer price. Oppo A53, 8 GB 256 GB, type C port, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। প্রাইস পাচ্ছি কত আজকে ভাইয়া?
মাত্র 7500।
7500 টাকা। তারপর?
আর যারা ইন ডিসপ্লে ফিঙ্গারে অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন তারা নিতে পারেন Oppo A15s।
Oppo F15।
Oppo F15।
আচ্ছা, super AMOLED display.
Super AMOLED display এবং ক্যামেরাটা একেবারে দারুণ একটা ক্যামেরা।
In display finger. দেখতেই পাচ্ছেন, দারুণ ক্যামেরা কোয়ালিটি আছে এগুলার। ভাই, আজকে কত রাখবেন এগুলা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 8200 টাকা।
8 জিবি 256 জিবি, 8200।
8200।
8200 টাকা F15। এটার কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার দুইটা হবে।
দুইটা কালার আছে, যে কোনো কালার চান নিতে পারেন আপনি।
হচ্ছে Oppo Reno 2Z, যারা গেমিং সেট খুঁজতেছেন, PUBG free fire খেলবেন, হ্যাঁ Oppo Reno Z, তারা এই সেটটা নিতে পারেন।
Reno Z, ওকে,
আর এটা আপনার 4K video রেকর্ডিংয়ের জন্য বেস্ট একটা ফোন। যারা ভিডিও ব্লগিং করতে চাচ্ছেন তারা এই সেটটা নিতে পারেন। এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
কত ভাই? 9500। 9500 টাকায় Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint
Oppo Reno Z এবং 4K video resolution.
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে আমি আরেকটা ফোন দেখা যাচ্ছে Realme 10, Realme 10 5G device.
Realme 10,
যারা 5G set খুঁজতেছেন রিয়েলমির ভিতরে তারা এই সেটটা নিতে পারেন।
ওকে,
আর 256 ভেরিয়েন্টের ফোন, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
10,500। 10,500 টাকায় Realme 10 5G, 8 GB 256 GB, দেখতেই পারছেন।
হ্যাঁ, Realme 10 5G।
যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এরপরে হচ্ছে ভাইয়া দেখাবো Realme 8 5G, আর 256 ভেরিয়েন্টের ফোন।
Realme 8 5G, ওকে,
যারা একটা ভালো স্মুথ একটা সেট খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 9600, 10,600 টাকা।
10,600। Realme 8 5G, side mounted fingerprint, 8 GB 256 GB variant. আর এটার ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ। আইপিএস ডিসপ্লের ভিতরে যারা ভালো একটা ক্যামেরা খুঁজছিলেন এই ফোনটা দেখতে পারেন। গেমিং প্লাস ক্যামেরা দুইটাই কিন্তু এই ফোনটা দিয়ে করা যাবে।
এবং Realme 7 signature ভেরিয়েন্টের ফোন, সে একটা ফোন ভাই, এই ফোনটা কতজনের যে কল দেয় এই ফোনটার জন্য, সবসময় এটা আমার কাছে থাকে না স্টকে। তো আজকে এই সেটটা আছে, যারা নিতে চান তারা অবশ্যই যে আগে নিবেন সে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
কত ভাইয়া? 9500। 9500 টাকায় Realme 7 5G।
হ্যাঁ, Realme 7 5G।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ক্যামেরা, বাজেট অনুযায়ী এই যে একটা ক্যামেরা দিছে না, সেই ক্যামেরা দিছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, type C port, 5G phone, আর কি চাই, কমপ্লিট একটা প্যাকেজ।
তারপর হচ্ছে Realme V30, 5G device, আর 256 ভেরিয়েন্টের ফোন, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
Realme V30, ওকে, র্যাম রোম কত এটা?
র্যাম রোম 8 256। আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 10,400 টাকা।
মাত্র 10,400। 10,400 টাকায় Realme V30, 8 GB 256 GB.
V30।
এটা দুইটা কালার আছে, দেখতে পারেন, দুইটা কালার আছে, যে কোনো কালার চান নিতে পারেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে।
হচ্ছে Redmi Note 7 Pro, হ্যাঁ, 8 200 6 128 ডিভাইস।
Note 7 Pro, 6 GB 128 GB,
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7800 টাকা।
কত ভাইয়া? 7800। 7800 টাকায় Redmi Note 7 Pro, 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor আছে, 4500 এমএচের ব্যাটারি।
Note 7 Pro।
তারপর?
হচ্ছে Note 8, colour আছে, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Redmi Note 8,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 8200 টাকা।
কত ভাইয়া? 8200।
আপনার এই ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করলে যারা আসবে আরও 200 ডিসকাউন্ট, বরাবর 8 করে দিলাম।
আচ্ছা, 8000 টাকা। 8000 টাকায় নোট 8।
এবং এটা আপনার গ্লোবাল ভার্সন, হ্যাঁ, এটা গ্লোবাল ভার্সন।
গ্লোবাল ভেরিয়েন্ট দেখতেই পাচ্ছেন। রেডমি নোট 8 দুইটা কালার আছে, বক্স সহ পাচ্ছেন।
হ্যাঁ, দুটো কালার।
যার যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে ভাই দেখবো যে Redmi Note 8 Pro, colour কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Redmi Note 8 Pro, তিনটা colour আছে। আচ্ছা,
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
হ্যাঁ, এবং যারা গেমিংয়ের জন্য সেট করতেছেন তারা রেডমির এই সেটটা নিতে পারেন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
9500, 9500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি। এখানে তিনটা কালারই আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার চান অবশ্যই নিতে পারবেন। তারপর ভাইয়া
আর ভাই যারা ভিভোর ভিতরে পপ আপ ক্যামেরা সেট খুঁজতেছেন, Vivo V15, colour quantity আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
Vivo V15, ওকে,
এটা আজকে অফার 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7700 টাকা।
7700। ভিভো V15 8 GB 256 GB, দেখতেই পারছেন ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার, দারুণ ক্যামেরা। যারা নিতে চান, ভালো একটা ক্যামেরা ফোন খুঁজছিলেন, ফুল ডিসপ্লে হতে হবে, ভিভো V15টা আপনারা দেখতে পারেন। তারপর
ভিভো Y20s 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 milliampere battery.
Vivo Y50, Vivo Y50, ওকে, র্যাম রোম কত এটা?
হ্যাঁ, ভিভো Y50। এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা। প্রাইস পাচ্ছি কত আজকে?
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
7500। আচ্ছা, 7500 টাকায় ভিভো Y50, 8 GB 256 GB. তারপর Vivo Y20s,
Vivo Y20s, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 7800 টাকা।
7800, 7800 টাকায় ভিভো Y20s, 8 GB 256 GB, side mounted finger, colour আছে দেখতেই পাচ্ছেন, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo S1, 8/256 ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display finger.
Vivo S1,
এই সেটার খুবই চাহিদা, আমার কাছে একটা কোয়ান্টিটি আছে, তো যে নেবেন আগে অবশ্যই নক দিবেন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7800 টাকা।
7800, 7800 টাকায় ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
এরপর হচ্ছে Vivo S1 Pro,
Vivo S1 Pro,
এটা হচ্ছে 8/128 device, in display finger, super AMOLED display.
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7900 টাকা।
7900, 7900 টাকায় ভিভো S1 Pro, 8 GB 128 GB, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
ওকে, তো মোটামুটি অনেক কালেকশনই দেখিয়ে ফেললাম নাকি?
হ্যাঁ, সবগুলো কালেকশনই দেখানো হয়ে গেছে।
আচ্ছা, তো যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেবেন
আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number Capital Tower Level 3 14-15 number shop, futuristic shop.
আর কুরিয়ার পলিসি।
আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও কলে ফোন দেখার পরে তারপরে আপনি অ্যাডভান্সটা করবেন, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল ফিউচারিস্টিক শপের আজকের কালেকশন। মূলত ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।